চোদ্দ জন জুয়ারিকে আটক করা হয় এবং তার তাদের কাছ থেকে জুয়ার এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা উদ্ধার করা হয়। যে আমাদের কাছে গোপন সংবাদ ছিল যে নিরালার বিশ নম্বর রোডের তিনশো সাতাশি নম্বর বাড়িতে জুয়ার আসর চলছে। সেই সংবাদের ভিত্তিতে আমাদের একটি টিম এখানে অভিযান চালায়। অভিযান চালিয়ে এখান থেকে চোদ্দ জন জুয়ারিকে আটক করা হয় এবং তার তাদের কাছ থেকে জুয়ার এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা উদ্ধার করা হয় এবং চোদ্দো সেট তাস উদ্ধার করা হয় এবং তাদের কাছ থেকে তেরোটি মোবাইল উদ্ধার করা হয়। আমরা এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সব ওইদিকে তাকায় গেছে।
না না, গাড়ি তো আসামিদের গাড়ি।
না না না, মোটরসাইকেল হলুদ কোম্পানির গাড়ি। কোন গাড়ি?
এই গাড়ি, এই প্রাইভেট গাড়ি।